হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর তার আগে বলে নিচ্ছি সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। নববর্ষ চোদ্দোশো বত্রিশ। তো নববর্ষ হবে, মেলা হবে, সেই মেলায় আমি যাব না এবং সেই সুন্দর বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো না, সেটা কখনোই সম্ভব না। তো আমি আপনাদের জন্য চলে আসছি আজকে সিআরবিতে। CRB হচ্ছে চট্টগ্রামের বিনোদনের প্রাণকেন্দ্র। চট্টগ্রামবাসী যারা আছে তারা CRB চেনেন এমন কোনো মানুষ নেই। তো সেখানে আজকে যেহেতু মেলা, আমিও চলে আসছি। মেলাতে গিয়ে যেটা আমার চোখে পড়ছে যে বিভিন্ন সাজসজ্জা, বিভিন্ন ফুলের মালা, বাচ্চাদের নববর্ষ বরণের আঁকা আঁকি, বিভিন্ন ফুল এবং বাংলাদেশের ঐতিহ্য সমৃদ্ধ বিভিন্ন পাখা, যা এগুলা নববর্ষকে ফুটিয়ে তুলেছে দারুণভাবে, সেগুলো আমি সংরক্ষণ করছি। এবং যেখানে আমার খুব বিষয়টি ভালো লাগছে যে নিরাপত্তা বিষয়টা খুব জোরদার করা হয়েছে। স্ক্যানিং করার মাধ্যমে প্রত্যেকটা মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে যাতে কোনো নিরাপত্তা বিঘ্ন না ঘটে। এটা হচ্ছে যে CRB সেই প্রাণকেন্দ্র, যাকে যে জায়গাটা দেখলে মন খুব আনন্দে ভরে যায়। এটা দেখলে মনে হচ্ছে যে কোনো শিল্পী তার নিজ হাতে খুব সময় লেগে সময় লাগিয়ে মনের আলপনা দিয়ে এঁকেছেন। আসলে না, সেটা হচ্ছে প্রকৃত প্রদত্ত আল্লাহর দেয়া। এবং এত সুন্দর পরিবেশ দেখলে আপনার বা গেলে ওই অবস্থায় গেলে আপনার মনটা খুব ভরে যাবে। তা আমিও আসছি আপনাদের সাথে দেখানোর জন্য বিষয়টা। এত মানুষ, বিভিন্ন বয়সের শ্রেণী পেশার মানুষ, বাবুরা আসছে। এই যে ছোট্ট বাবু, সেও নববর্ষের জন্য আসছে উদযাপন করার জন্য মা বাবার সাথে, এবং সে খুব আনন্দিত বিষয় হচ্ছে। দেখা যাচ্ছে এত বিপুল পরিমাণ মানুষ, মানে এত উৎসাহ উদ্দীপনা দিয়ে আসছে মানুষ। মানে বাংলাদেশের মানুষ সংস্কৃতিকে এত বেশি লালন করে, সেটা বিভিন্ন উৎসবে বোঝা যায়। এত শত শত মানুষ, হাজার হাজার মানুষ, সব অত্যন্ত প্রাণবন্ত। এখানে বিভিন্ন জাতীয় মানুষ আছে, জাতীয় পতাকা, ফুল, পাখি, বাচ্চাদের খেলাধুলার জিনিস, এবং বিভিন্ন আপুরা আসছে যারা অত্যন্ত চমৎকারভাবে সাজগোজ করে। বিভিন্ন পেশার মানুষ আসছে দেখা যাচ্ছে। এবং আপনি ঘুরে ঘুরে ফাঁকে ফাঁকে চাইলেও খেতে পারবেন, খাওয়ার ব্যবস্থা আছে। তারপর এই যে দেখা যাচ্ছে বিভিন্ন পেশার, ছোট বড়, এবং আসছে একজন মাইকেল ভাইয়া। মাইকেল ভাইয়া এদিক সেদিক দেখতেছে। এখানে শিল্পীর গানেরও পরিবেশনা রয়েছে। শিল্পীরা বিভিন্ন টেলিভিশন খ্যাত শিল্পী এখানে চলছে। রাজ হাসন রাজার গান, লালন গীতি, তারপর ভান্ডারি, বাউল, বিভিন্ন প্রকার গান গেয়ে আগত দর্শকদের আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে এবং দর্শক শ্রোতাও বিভিন্নভাবে উপভোগ করতেছে। তারা স্মৃতি রাখতেছে। এই যে ঢোলের তালে তালে অসাধারণভাবে নাচতেছে গায়ক এবং ঢুলি। এই মনোমুগ্ধকর পরিবেশ সমস্ত জনগণ দর্শকরা উপভোগ করতেছে। এবং এবং যে তরুণ প্রজন্ম আছে তারাও কিন্তু বিষয়টা খুব গুরুত্ব সহকারে নিচ্ছে, মানে আনন্দের সহিত তারা উদযাপন করতেছে। আমি একটা জিনিস খেয়াল করছি যে মানুষের জীবনে আনন্দ আসতে যে কোনো বয়স আসতে পারে, এটার জন্য কোনো বয়স লাগে না। এই আন্টিকে দেখলে বোঝা যাচ্ছে আন্টি একেবারে হলুদ লালে সজ্জিত হয়ে বর্ষকে বরণ করতেছে। এবং এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্ন ফটো তুলতেছে, বাচ্চারাও যে যার মতো করে নববর্ষকে স্মরণ করে রাখতেছে। দেখলে।